বাংলাদেশ পুলিশ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন বড় বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে কিন্তু সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন, তাই ভিডিওটি অবশ্যই দেখতে হবে, because এখানে বলা হচ্ছে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন মাসের সবচাইতে পুলিশের বড় বিজ্ঞপ্তি এটি। অনলাইনে আবেদন শুরু হচ্ছে এক জুলাই দু হাজার পঁচিশ থেকে, আবেদনের শেষ সময় হচ্ছে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ। প্রথমে আমি আবেদনের নিয়মাবলী বলে দিব। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে। পুলিশ ডট টেলিটক বিডি যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি ঘরে বসে অ্যাপ্লাইটি নিতে চান, এই সার্ভিসটি যদি পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি পুলিশের চূড়ান্ত সাজেশন নিতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। তাই আপনি যদি পুলিশের চূড়ান্ত সাজেশন নিতে চান, অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে বলা হচ্ছে বাংলাদেশ পুলিশ ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে এখানে নারী এবং পুরুষ উভয়ই কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারছেন। এখন আমি প্রার্থীর যোগ্যতা বিষয়ে কথা বলবো। এখানে কতটুকু যোগ্যতা হলে, কত বয়স হলে এবং কি কি প্রয়োজনীয় যোগ্যতা থাকলে আপনি এখানে অ্যাপ্লাইটি করতে পারবেন অথবা আপনি অংশগ্রহণ করতে পারবেন। এখানে আপনি টেবলটি ভালোভাবে লক্ষ্য করবেন। শুরুতে বলা হচ্ছে বয়স, এখানে বয়স হতে হবে আঠারো থেকে বিশের মধ্যে এবং এখানে দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থীর বয়স চব্বিশ দু হাজার পঁচিশ অনুযায়ী যদি আপনার বয়স আঠারো থেকে বিশের মধ্যে তাকে অ্যাপ্লাই কিন্তু করতে পারছেন। এবার আসি কোয়ালিফিকেশনের বিষয়টি, শিক্ষাগত যোগ্যতা। এখানে এসএসসি পাস হতে হবে কমপক্ষে। এসএসসির যদি নিচে হয় আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না এবং কমপক্ষে জিপিএ আড়াই থাকতে হবে, টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, এর নিচে হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন না। এবং বৈবাহিক অবস্থা এখানে অবিবাহিত হতে হবে। এখন আমি অন্যান্য যোগ্যতার বিষয়টি তুলে ধরবো, যেমন উচ্চতা পুরুষদের ক্ষেত্রে হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি। সেই সাথে এখানে আদার্স বুকের মাপ সাধারণের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে একত্রিশ তেত্রিশ এবং নারীদের ক্ষেত্রে প্রযোজ্য নয় এবং উচ্চতা বয়সের সাথে মিল রেখে।